ইসরায়েল ইরান বারো দিনের সংঘাতে উভয় পক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরান নিজেরটা প্রকাশ করেছে যতটুকুই করুক না কেন। ইসরায়েল এখনও করেনি আনুষ্ঠানিকভাবে, শুধু এটুকু জানিয়েছে যে দেশবাসীর পক্ষ থেকে ক্ষতিপূরণের দাবি জমা পড়ছে কর্তৃপক্ষের কাছে। তবে দেশটির সংবাদ মাধ্যমগুলোই ক্ষয়ক্ষতি প্রকাশের দায়িত্ব নিয়েছে। এ যেমন জে ফিট বলছে, ইরান যে চারশোর বেশি ক্ষেপণাস্ত্র আর শত শত ড্রোন ছুড়ে মারল ইসরায়েলের দিকে, সেগুলো অনেকগুলোই প্রতিহত করা গেলেও সবগুলো পারা যায়নি। এর ফলে আঘাত হানা ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো উল্লেখযোগ্য ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলে। প্রাণ কেড়ে নিয়েছে আটাশ জন ইসরায়েলির, আহত করেছে শত শত জনকে, যারা নিজ বাসাবাড়িতে, হাসপাতালে, আশ্রয়কেন্দ্রগুলোতে কাতরাচ্ছে। এইসব বেঁচে থাকাদের চোখে মুখে এখনও আতঙ্কের ছাপ স্পষ্ট। ইরানের হামলা ঘরছাড়া করেছে পনেরো হাজারের বেশি ব্যক্তি ও পরিবারকে, যারা আশ্রয়কেন্দ্রে ও হোটেলে অবস্থান করছেন। হামলায় সম্পদ সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি চারশো পঞ্চাশ কোটি শেকেলের, যা ডলারে রূপান্তর করলে দাঁড়ায় একশো ত্রিশ কোটি ডলার। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলের কমপক্ষে একত্রিশ হাজার ভবন ও চার হাজার যানবাহন ধ্বংস বা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সপ্তাহখানেক আগে ইসরায়েলি কর্তৃপক্ষ প্রায় উনচল্লিশ হাজার ক্ষতিপূরণ দাবির আবেদন হাতে পায়। এই দাবিগুলোর মধ্যে ছিল ত্রিশ হাজার আটশো নয়টি ভবনের ক্ষতি, তিন হাজার সাতশো তেরোটি যানবাহনের ক্ষতি এবং চার হাজার পঁচাশিটি যন্ত্রপাতি ও অন্যান্য সামগ্রীর ক্ষতির জন্য। সংবাদ মাধ্যমগুলো তখন জানায়, আর কয়েক হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তা অনুমেয়, তবে এখনও সেগুলোর জন্য কোনো আবেদন দাখিল করা হয়নি। সে সময় ইসরায়েলি ওয়েবসাইট বেহাদ্রে হারিদিম জানায়, শুধু সেন্ট্রাল ইসরায়েলের তেল আবিবেই চব্বিশ হাজার নয়শো বত্রিশটি বেশি ক্ষতিপূরণ দাবি দাখিল করা হয়। এরপরেই রয়েছে দক্ষিণাঞ্চলের শহর আশকেলন, সেখানে দশ হাজার সাতশো তিরানব্বইটি ক্ষতিপূরণ দাবি করা হয়। তেহরান পারমাণবিক বোমা তৈরির দ্বারপ্রান্তে রয়েছে এমন অভিযোগে গত তেরোই জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা শুরু করে ইসরায়েল। তবে সেই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে ইরান। এরপর ইসরায়েলি ভূখণ্ডে তেহরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু হয়। পরে তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রও সংঘাতে যোগ দেয়। জবাবে কাতারে অবস্থিত পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি আল উদেদ বিমান ঘাঁটির ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। দুই আঞ্চলিক।